তো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আমরা এখন সারাদিন পর মানে আমাদের সেই ফ্রি ফায়ারে ঢুকবো, ঠিক আছে? তো কোনো কথা হবে না, ডাইরেক্টলি অ্যাকশন। তো সারাদিন পর ভাই <clears throat> আমরা এখন যাচ্ছি ফ্রি ফায়ারে। তো আজ একটা বিশেষ ভিডিও, মানে <laughs> আপনারা নিজেরা দেখুন, বললে তো ভিডিওর মজাটা পুরাই শেষ। তো চলেন গাইস আমরা দেখতে থাকি। হ্যাঁ, তো হয়েছে। তো আমরা এখন যাচ্ছি আমাদের ফ্রি ফায়ার গেমে। আর আমাদের দিকে কিন্তু ডায়মন্ড অফ করা হয়েছে 2530 ডায়মন্ড। তো আমরা আজকে করব হলো AK 6 level. তো চলেন গাইস, এটা আবার গেছে OP47 <coughs> coming soon, মানে আপডেট আসতেছে গেমে খুব শীঘ্রই। তো গাইস আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা 2585 ডায়মন্ড রয়েছে। তো 2500 আমাদের আগে টপ আপ ইভেন্টগুলো নিয়ে নেই। দেখেন গাইস সবগুলো পেয়ে গেছি। তো ফার্স্টে আমরা কাটানাটা নিব, তারপরে কি এটা হ্যাট, ওকে। এটা কি সালা দিয়ে বানছে নাকি মাথায়?
有人，
জুতাটা মোটামুটি সুন্দর, জুতাটা নিয়ে নেবো আমরা, ড্রেসটা নিয়ে নেবো। এটা কি কি ড্রেস দিছে, ভালো না সুন্দর না। এটা কি মোষ নাকি? একটু ডান মোষ।
有人，
তো মোষটাও নিয়ে নিলাম। তো এটা কি ব্যানার, আমাদের এই ব্যানারটা মানে সুন্দর, অনেক ভালো লাগে। তো আমরা ইকুইপ করে নিলাম ব্যানারটা, দেখতে পাচ্ছেন। তো ডান। তো আমাদের এখন মানে মেইন পয়েন্ট হচ্ছে ইভো, ঠিক আছে গাইস। তো চলেন গাইস আমরা চলে যাই আমাদের ইভো সেকশনে। কই একে কই, এই যে পাইছি। তো গাইস আমরা এখন গো টু আপডেট। তো একেটা আমার এই লুকটা লাগবে জাস্ট, আমারটা আগে থেকে ছিল 5 লেভেলের, তো এখন নিব আমরা 6, ঠিক আছে গাইস। তো আপডেট দেখাচ্ছে, আমরা দিয়ে দিলাম আপডেট। তো এখানে চাইছে হলো 315 টোকেন। তো আমাদের ভাই টোকেন টোকেন কেনার সময় নাই, আমরা ডিরেক্টলি ম্যাক্স করব। তো আমরা দিয়ে দিলাম কনফার্ম, চলে আসছে আমাদের 315 টোকেন। আর ফাইনালি ভাই ওয়াও, মানে কিছু বলার নাই। দেখেন এটা কি দাঁত দেখা যাইতেছে, ও বাবা ও বাবা, এটা কি মানে অস্থির একটা লুক পেয়ে গেছি। তো গাইস আমরা এখন মানে পেয়ে গেলাম আমাদের সেই হ্যাঁ কি বলে আর আমার স্বপ্নের একেটা আর কি। তো এখন সাথে নিতে হলে লাগবে হলো কত, 5600 ডায়মন্ডের মতো লাগবে। তো গাইস সাথে আবার দিতে দিয়ে নিবো, আমার তো তাড়াহুড়া নাই। তো এই যে এটার জন্য আর কি সাথে নেওয়া হবে। তো চলেন গাইস একের আমরা একটু লুকটা দেখি। ও ভাই মানে মারাত্মক, ঠিক আছে গাইস, একে is একে, ঠিক আছে। আমার কাছে ইএমপিটা ম্যাক্স আছে, কিন্তু একেটা ম্যাক্স করতে হবে। চলেন আমরা একটু ট্রেনিং মোডে <coughs> একটু ট্রাই করা যাক যে একেটা কেমন চলে। আর এটা এক্সট্রা অ্যাবিলিটি হলো গ্লোয়ালের উপরে এক্সট্রা ড্যামেজ দিবে। তো চলেন গাইস আমরা দেখি যে আসলে কি একেটা কার্যকর। এত ইনভাইট কে দেয় আবার। তো গাইস আমরা এখন যাব হলো, ও ভাই কি এমন মোটা দেখা যায় রে, অস্থির সুন্দর দেখা। এই স্নাইপার নিয়ে আইছে কই, না আসলে একে ইজ একে, না না সুন্দর, একে ইজ একে, মানে এটা বাস্তবে একে। আর এই যে এই দেখেন এটা কই উঠতেছে, মানে পোলাপান কাজ পায় না, আর এই মাথায় উঠতে হইব। কই আর কোথায়, বের হও বের হও। ওই বাবা করছে কি রাশ দিছে আমার উপরে, দৌড়ে ক্যারেক্টারটা মাইরা। না একে যতটা ভাবছিলাম খারাপ ততটা খারাপ না। তো গাইস আমার কাছে কিন্তু একেটা খুব ভালো লেগেছে। তো <clears throat> যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে একটা করে লাইক দিবেন, আর পেজে নতুন হয়ে থাকলে একটা করে ফলো দিবেন। তো বাই বাই গাইস, টাটা, আল্লাহ হাফেজ।